আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো চলে আসছি আমরা দিদার ভাইয়ের কাছে। তো দিদার ভাই, আজকে এই মাছ কত ভাই? তিনশো পঞ্চাশ টাকাই। তো দিদার ভাইয়ের কাছে এই যে দেখতে পাচ্ছেন আজকে এই যে বোয়াল মাছ আছে, শিং মাছ আছে, পাবদা মাছ। তো সাড়ে তিনশো টাকা কেজি। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight nine zero nine zero seven nine three six.
Zero one eight nine zero nine zero seven nine three six. তা আমি নিচ্ছি অলরেডি চার কেজি। আজকের কি চিতল মাছটা নাই, নাহলে আরো নিতাম।
দেশি রাতা আছে না একটা,
কতটি দাম? কত দাম? কত? আটশো পঞ্চাশ টাকা দাম চাইতেছে। কতটাই ওজন?
ওজন হলে আপনি এক কেজি তিনশো গ্রাম।
এক কেজি তিনশো গ্রামের মতো। তো দিদার ভাইকে আসলে পেয়ে যাবেন, তো আসলে থানার হাটে পেয়ে যাবেন। তো দেখাচ্ছি, এই দেখেন। তাছাড়া থানার ঘাটে এই যে বোম্বাই মরিচ আছে, দেশি মুরগি, হ্যাঁ জাতের মুরগি। পালতে পারবো নাকি পালার লিগা?
পালার লাগে এক নম্বর।
হ্যাঁ ঠিকই আছে, কাকাই অনেক পুরানো ব্যবসায়ী, হ্যাঁ চিনে ভালো, কথা সত্য বলছে।
মুরগি ছিল, মুরগি দেখলে মোরগ আছে।
এই যে পাকিস্তানি কত করে এগুলি ভাই জোড়া?
পাকিস্তানি না ভাইয়া, পালের ভাই, ঠিক আছে।
পাকিস্তানি মিশরি। হ্যাঁ কবারে।
কয়টা কোন
ওই যে আমাদের দেশি ছেলে সিরাজদিখান রাজদিয়া বাড়ি। কত করে যাইতেছে জোড়া?
জোড়া চাইতেছি আপনার? জোড়া হাজার টাকা পাবো জোড়া।
হাজার টাকা জোড়া। তো মিশরি ফার্মি এটা। তো তার বাসায় আরো অনেক আছে। তো বলো মোবাইল নাম্বারটা বলো।
Zero one three double two double four five nine four six.
Zero one three double two double four five nine four six. তো আপনারা আলাপ আলোচনার সাপেক্ষে আরও কিছু মানে কম করে নিতে পারবেন। আপনারা এগুলি ব্যবসায়ীদের কাছ থেকে নিতে গেলে আরো বেশি টাকা পড়বে। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি। তিনটা বাচ্চা ছয়শো টাকা একদম বইলা দিছে, জাত ভালো। আমি কত বলছেন? পাঁচশো, ছয়শো টাকা বইলা দিছে।
আমি সব ভাই, আমি
রাখো আর পঞ্চাশ টাকা কম রাখো, দাও দিয়া দাও, নিয়ে পালক দেন, সাড়ে পাঁচশো দিয়া দেন। আপনি কইলেন আমার কইতে, তার লিগে আমি বইলা দিলাম, কইলো পালে। তো চাষি নিল না, যাক দেখা যাক পরবর্তী। ভাই এটি কত ভাই জোড়া? কত ভাই? বারোশো টাকা চাওয়া দাম। একটা মোরগ একটা মুরগি না? দুটোটাই মোরগ। তো এছাড়াও দেখতে পাচ্ছেন এই যে হাঁস আছে, মুরগি আছে, কবুতর ভরে রাখছেন কাকা। কাকা ভিডিও করতেছি কাকা। দাম কত কাকা এগুলির? ও চারটা হালি ষোলোশো, মানে আটশো টাকা জোড়া যাইতেছে। পালতে পারবো না? তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলি হাটে আসলে নিতে পারবেন পালা জোড়া। আর এগুলি জোড়া কত? জোড়া প্রায় ছয় কেজি হইব, ছয় কেজি হইব, সাত কেজি হইব কর। দেখতে পাচ্ছেন বেজিং কত বললেন? একদম দুই হাজার টাকা একদম। তো এই যে দেখতে পাচ্ছেন, তাছাড়াও এখানে দেশি হাঁস আছে, হাঁসগুলি অনেক ভালো, পিওর দেশি, মোটামুটি এক কেজি একটু বেশি হইব নাকি ভাই? কত দিলেন পিস ভাই?
জোড়া চোদ্দশো টাকা চাওয়া দাম, মানে কনসিডার করতে পারবেন। মোবাইল নাম্বার বলেন তাহলে, যেহেতু কনসিডারের কথা বলছেন মোবাইল নাম্বার বলেন।
Zero one nine two
Zero one nine two five one nine seven nine double three. প্রতি হাটে আসেন তো? প্রতি হাটে আসে ভাই। তো ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। কাজকি মাছ আসছে। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
ভালো আছে।
থানার ঘাটে আসলে কবুতর হাটে ঢুকলে মুরব্বীর পাবেন। এটা কয়টা কয় কেজি?
এটা পাঁচটা দুই কেজি,
পাঁচটায় দুই কেজি। কত টাকা কেজি? কত টাকা? আটশো টাকা কেজি এটা। আর এটা
এটা আপনার ষাটটা দুই কেজি, ইয়া ষাটটা এক কেজি, ছয়শো।
চারটা এক কেজি। এটার দাম কত? এটা একদম ছয়শো। আর এটা
এটা কেজি কেজি আঠারোশো।
আঠারোশো টাকা কেজি, একটাই এক কেজি। তো এটা যে সবচেয়ে বড় সাইজ আপনারা দেখতে পাচ্ছেন। মোবাইল নাম্বারটা দিতে পারবেন নি? কাকায় মোবাইল আজকে আনে নাই, কাকার মোবাইল নাম্বার মুখস্থ নাই। প্রতি বুধবার আসলেই কাকারে পেয়ে যাবেন। এই যে এটা কেজি হইতাছে আপনার এই টাকা আঠারোশো টাকা। তো আমরা চলে আসছি রিয়াদ ভাইয়ের কাছে। রিয়াদ ভাই গেলে কি আনছো? বেলজিয়াম কত জোড়া? চারশো টাকা জোড়া। সাত দিনের না আট দিনের বাচ্চা? বারো দিনের বাচ্চা, চারশো টাকা জোড়া। তোমার কোয়েল পাখি কত? কোয়েল পাখি কত জোড়া? একশো বিশ টাকা। আর টাইগার আড়াইশো টাকা জোড়া। এটা কি পাকিস্তানি দেশি? কত টাকা জোড়া? জোড়া কত এটা? একশো টাকা। আর এই কোয়েল পাখি এগুলি কত? এইগুলো একশো বিশ টাকা। কি দেশি মুরগি না সোনালি? ফার্মি কত করে জোড়া? পিস পঞ্চাশ টাকা। আপনারা এগুলো গুড়া ফিট খাওয়াইলে, এক নাম্বার ফিট খাওয়াইলে এগুলি বলো করতে পারবেন। Zero one three one seven nine six zero two nine seven. তুমি রাজা হাঁসের বাচ্চা বিক্রি করো? হ্যাঁ, রাজা হাঁসের বাচ্চা পাবেন। তো এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আমাকে দেশি ভাই ভালো আছেন নি? কত করে দিতে আছেন আজকা? এক হাজার। আপনারটা তো ওজন ভালোই দেওয়া যায়। এক হাজার টাকা করে জোড়া দিচ্ছে আজকে। এই যে মুরব্বীর থেকে আসলেই পাবেন। আজকের বাজার এক হাজার, প্রায় আড়াই কেজির মতন ওজন হবে জোড়া। দেশি কত?
খালি বারোশো।
খালি বারোশো। আমি গত হাটে নিছি, ভালোই, খারাপ না। ওজন তো আছে তিন কেজি প্রায় কাছাইব, হ্যাঁ একটু কম হইতে পারে। বারোশো একদম না? এগারোশো ফিক্সড, এগারোশো। এই যে কাকার কাছে কিন্তু মুরগি পাবেন দেশি পালার জন্য। এগুলি কত জোড়া? ভালো আছেন নি? আসসালামু আলাইকুম। হ্যাঁ রাজা আসছে দেখেন ভাই, কত? পনেরোশো। কত চাইতেছেন এটি পালার জন্য? কত? তিনটা? হ্যাঁ হ্যাঁ সাতাইশশো টাকা চাই ভাই তিনটা। বেচা লাগছেন সব?
তো এইগুলো তো পালতে পারবো নাকি? তো এই ভাইয়ের ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন, ওনার কাছ থেকে আপনারা সবসময় রাজা হাঁসের বাচ্চা কন্টিনিউ পাবেন। ভাই আপনার হোম ডেলি বাসায় পৌঁছে দিতে পারবেন না, আমাদের মুন্সিগঞ্জে পৌঁছে দিতে পারবে। মোবাইল নাম্বারটা বলেন। Zero one seven two nine one seven eight double two zero, এটা ভাইয়ের নাম্বার। হ্যাঁ এই যে ধরেন, এই যে ভাইয়ের ফেস সহ দিয়ে দিলাম। ভাইয়ের রাজা হাঁসের বাচ্চা এবং বড় রাজা হাঁসও বিক্রি করে। ওইগুলি আপনার ওই কত করে? তো এইগুলি হচ্ছে, এগুলি হচ্ছে বেজিং, আড়াই তিন কেজির মতো ওজন হবে একটা, আড়াই কেজি তিন কেজি প্লাস ওজন হবে, আড়াই কেজি প্লাস ওজন হবে এগুলি, তিন কেজি এক হাজার টাকা পিস নাকি একদম?
সাদা গুলো নিলে একটা নিতে পারবেন একবার আটশো টাকা।
আচ্ছা আটশো নয়শো টাকা পিস। বয়সটা একটু কম এই আর কি। রাজা হাঁস আছে ওই দেখতে পাচ্ছেন অসংখ্য। তার কি তার কি কত? পঁচিশশো তিন হাজার,
পঁয়ত্রিশশো চার হাজার,
পঁয়ত্রিশশো চার হাজার টাকা। একটা পাঁচ সাত কেজির উপরে ওজন হবো না?
এটা হাসা, একটাই হাসা আছে, এই জায়গার হাসা নাই।
ছয় কেজি সাত কেজি আছে, দেখতে পাচ্ছেন এই যে টার্কি। হাটে অসংখ্য পরিমাণের হাঁস আছে, আপনারা হাটে আসলে দেখা নিতে পারবেন। হাসা হাসি তো দেখা নিবেন, বয়স কম বেশি আছে, আপনারা দেখা শুইনা বুঝা নিবেন। এই দেশি মুরগি ভাই যে প্রতি বুধবার আসে, ভাই কত করে জোড়া ভাই? বারোশো এগারোশো এক হাজার। ভাই বসে একদম কবুতরের হাটে ঢুকলে, মানে কবুতরের হাট আর পাশাপাশি বসে ভাই, প্রতি বুধবার বসে ভাই। দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে চলে আসলাম কবুতরের হাটে। মনটা তো হেভি রাখতেছে। মশালদমটা কি নর না মাদি? হ্যাঁ হ্যাঁ নর। চুইটাল কয় টাকা চাইতেছেন নরটা?
ওইটা মুরগি দেখবো
নরটা নরটা কত দিতেছেন? এক হাজার টাকা। এই এটা কত নর না মাদি? এটা বাগাটা এটা লেচেরা হ মাদি হইব। কত টাকা দিতেছেন মাদিটা বাগা? পাঁচশো। আর এই নটটা সাদা নটটা ছয়শো টাকা। তো ভাইয়ের কাছে মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ এটা কত পাঙ্গি নটটা? একদম সাতশো। মোবাইল নাম্বারটা বলেন, মোবাইল নাম্বার বলেন। হ্যাঁ zero one three two three one three seven five nine four.
এটা আছে পঁচিশশো টাকা জোড়া,
তো ভাইয়ের দোকানও আছে, এই যে ভাই এই কবুতরগুলো নিয়ে আসছে, আপনাদেরকে দেখাইলাম।
আর জোড়া আছে সাতশো টাকা।
চলে আসছি আমরা ইসলাম ভাইয়ের কাছে। ইসলাম ভাই ভালো আছেন নি? কি খবর? কি এই খাঁচায় বলেন কে? জোড়া জোড়া যাইতেছেন তার লিগা?
ওই দেন ওই দেন,
করতাছি করতাছি। এই যে ভাই দাম কিরকম কি চাইতেছেন? বাগাটা কি মাদিনি?
এটা মা দিয়ে যেন
ও এই যে নর, মানে আলাদা করে রাখলো আর কি। কত চাইতেছেন জোড়াটা?
এই জোড়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। কি সারা সারি লাগেনি ভাই?
হ্যাঁ হ্যাঁ, না না মাদি
আর এই দুটা কি জোড়া? জোড়াটা মাদি, ওইটা নর। কত চাইতেছেন এগুলি?
কামাখা নর
কত চাইতেছেন? মাদি দুইটা পঁচিশশো টাকা চাওয়া দাম। এই যে দেখেন আমাদের পুরান ব্যবসায়ী ইসলাম ভাই, উনি ভালো কবুতর এনে হাটে সবসময়। গররা কবুতর, ওইটা মুখী দেখা যায়, মুখী কবুতর। সুন্দর এক জোড়া বাংলা কবুতর দেখতে পাচ্ছেন, কালো বাংলা। তো যা শুধু দেখেন হুমা কবুতর, হুমার অনেক সুন্দর লাগলো নর। গিরিবাজ কবুতর আছে, এই দেখেন। আমাদের হাটে যে কবুতর কিনে তার কোনো খাজনা নাই, যে বিক্রি করে তার শুধু খাজনা দেওয়া লাগে। দেখেন এই যে বাংলা কবুতর আছে, এই যে এটা জেট কবুতর। জেট কবুতরটা কত চাইতেছে দাম ভাই? ভাই পাঁচশো টাকা চাইছে। নর কবুতর না? নর কবুতর জেট, একালে বিশাল দাম ছিল। এই যে কালো ডাউগা বাংলা কবুতর কত চাইতেছেন ভাই এগুলির দাম? পনেরোশো টাকা চাওয়া দাম। দেখতে পাচ্ছেন হুমা কবুতর, আমাদের দেশি কবুতর আছে, বাংলা কবুতর, রেড চেকার আছে। দেখতে পাচ্ছেন ভালো লাইনের কবুতর। এটা কি কবুতর ভাই? পাঙ্কি কবুতর। পুরান লাইন মনে হয় অনেক না ভাই? লাইনটা পুরান বোধ হয়। ও জোড়া কত? ওই ওর সাথে জোড়া আছে? সিঙ্গেল সিঙ্গেল কত চাইতেছে নটটা? পনেরোশো টাকা। এইটা এইটা জোড়া। এই যে কাটা মনির মতো দেখতে পাচ্ছেন, এটা হইতেছে নর, আর এই যে সাদা এটা হইতেছে মাদি। এই জোড়া কত চাইতেছেন? ফিক্সড পনেরোশো টাকা। এটা সিঙ্গেল নর না? কত এটা? এটা কি নর? এটা মাদি। ওই জোড়া কত চাইতেছেন? পনেরোশো টাকা। ওইটা একটু দরদাম করতে পারবো নাকি? এটা কি বাংলা কত? এটা নর না মাদি? এটা নর, আটশো টাকা। তো ভাইয়ের মোবাইল নাম্বারটা বলেন। Zero one seven six two three double two eight eight double two. এটা ভাইয়ের মোবাইল নাম্বার। তালতলা মিদ্যাবাড়ি ভাইয়ের ঠিকানা আমাদের সিরাজদিখানি। দেখতে পাচ্ছেন ভালো কবুতর, কিন্তু খাঁচার লোক নাই, আপনারা জাস্ট এমনি দেখেন দেখানোর জন্য। পুরাই তুমি একটা যাত্রা করে লাইছো। মাদি, এটা মাদি, মাদি কবুতর, সুন্দর কবুতর। আল আমিনের কাছে এই যে আমাদের আল আমিন ভাই, কত টাকা জোড়া রেসার টেডির বাচ্চা? তো দেখাও একটু ভিডিও করে দেখাও, ওই যে বাইরে না যায় ওইটা। আল আমিন শাহ একটি মাদি বাচ্চা বিক্রি করবে টেডি, এই দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন চোখ চোখ দেখতে পাচ্ছেন, বাজুটা দেখাও ভাই। টেডি কবুতর দাম দিতে আছে কত বাচ্চাটা? সাতশো টাকা। দাম দর করে নিতে পারবেন, মোবাইল নাম্বার দিয়ে দিব। টেডি বাচ্চা, এই দেখেন খাঁচায় ছাড়তে পারলে আরো সুন্দর লাগতো কবুতরটা। তো এই যে দেখতে পাচ্ছেন পাঙ্খির একটা বাচ্চা, এটা আল আমিন সাহেবেরই। এই দেখেন বাচ্চাটা দূর থেকেই দূরে দেখা যাইতেছে।
বিশাল বড় পাখা। কত চাইতেছে বাচ্চাটা? ছয়শো টাকা চাইতেছে বাচ্চা। আল আমিনের এই জোড়াটা কত কালদমের সাথে? এক হাজার টাকা। আর নিচের ওই জোড়া ডাকতেছে ওইটা কত? তিন হাজার টাকা পাঙ্কি, আপনারা দেখতে পাচ্ছেন। আল আমিন মোবাইল নাম্বারটা বলো।
ধরো ডাক্তার মোটামুটি
না না মোবাইল নাম্বার কও।
zero one seven six seven five nine five
Zero one seven six seven five nine five. হ্যাঁ প্রথম দিন নাম্বার কও। Zero one seven zero one seven six seven five nine five two nine two nine five.
zero one seven six seven five nine five এরপরে আপনি two nine five.
আচ্ছা ঠিক আছে। আমিনের কাছে পাঙ্কি, তাছাড়াও ভালো ভালো কবুতর পাবেন। যে খাবার জন্য লোতা আছে, ঘুঘু পাখি আছে, ছয়শো টাকা জোড়া, এগুলো নিতে পারবেন। দরদাম চলতেছে। চার কবুতর দেখতে পাচ্ছেন এখানে, এগুলি সব মাদি, এগুলি তো নর। তো এই ভাই কোনো মোবাইল নাম্বার দেয় না, দেখতে পাচ্ছেন কবুতর, বাইরের কবুতর অসংখ্য ভালো কবুতর, ছাড়া ছাড়ি লাইনের। বাইরে কি টেডি নাকি? চারটা কবুতর যেগুলো দেখালাম চারশো চব্বিশশো টাকা বইলা দিছে। দুইটা নর সম্ভবত, দুইটা মাদি। ভাই টেডি জোড়া ভাই কত চাইছেন? দোনো মাদি কত?
একটা পনেরোশো, একটা এক হাজার।
কালোটা কত? কালোটা পনেরোশো, আর সাদা যেটা দেখতেছেন টেডি ওই মাদি দিতেছে এক হাজার। তো চলে আসছি রাব্বি ভাইয়ের কাছে। এগুলো কি সব মাদি ভাই? নর সব না? এই দেখতে পাচ্ছেন সুন্দর কবুতর ভাইয়ের কাছে, সব পাল্লা লাইনের ভাই না? তাই হাই ফ্লে পাল্লা লাইনের, পাল্লা লাইনের কবুতর এগুলি সব। এই দেখেন এই যে অসংখ্য সুন্দর একটা নর, জাস্ট এমনি দেখাইলাম। ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে। এটা কি ভাই কালদমের বাচ্চা? পাঙ্খির বাচ্চা। বাচ্চা জোড়াটা কত যাইতেছেন ভাই? আপনি নিছেন আটশো টাকা দিয়া। এটা কি নর? কত টাকা এই নরটা? এটাও কিনছেন? কত কিনলেন এটা? আচ্ছা, আর বন্ধু কিনছে ভাইয়ের, বলতে পারেন না। এটা কি কিনছেন নাকি?
এটা বিক্রি করে
এটা পালের কত? আটশো টাকা। এটাও আটশো টাকা যাইতেছে। আপনার যে এই নটটা দেখাইলাম এটাও আটশো টাকা যাইতেছে। ওই সরি, ওই যে ওইটা। তো ভাইয়ের মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven two triple nine four zero seven zero.
Zero seven two triple nine four zero seven zero. এগুলি আপনার কত যাইতেছেন জোড়া?
জোড়া দিতেছে পঁচিশ।
পঁচিশশো। আর সিঙ্গেল মনে হয় একটা মাদি না? Zero one eight
Six triple nine three two double six double six.
six triple nine three two double six. এটা হইতেছে ভাইয়ের নাম্বার, যদি সাদা বোম্বাই কেউ নিতে চান। এই যে মুরব্বীর কাছে অনেক কবুতর পাবেন, দেখতে পাচ্ছেন। কি কও? তো এই যে ভাইয়ের কবুতর, বাইরে গোয়ালিমান্দা হাটে পাবেন, সিরাজদিখান হাটে পাবেন। মোবাইল নাম্বারটা দিব না, জাস্ট দেখেন। তো এই যে দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে ভালো ভালো কবুতর আছে। এটা কি সাদা কবুতরটা ভাই নর না মাদি? যাক গলা এটা কি নর না? এই যে মাদি কোনটা?
ও একসাথে আছে জোড়া। এই জোড়ার দাম কত চাইতেছেন ঝাঁক গলা? এক হাজার টাকার দাম চাইতেছে ঝাঁক গলা। ভালো কবুতর। এই দেখেন সাপচিলা কবুতর, ভালো মানের কবুতর। তো আমরা চলে আসছি বড় বাজারের সবচেয়ে বড় ব্যাপারী আলহাজ। আলহাজের কাছে কিন্তু সবসময় কাস্টমার লেগেই থাকে, যে আপনারা দেখতে পাচ্ছেন। কত এটা? কত? আটশো টাকা বেচলা। আটশো টাকা বিক্রি করলো আলহাজ। নর না মাদি? নর কবুতর। কি নর এটা ভাই?
গিরিবাজ কত পুরান জাতের?
গ্রিবাস পুরান জাতের কবুতর, দেখতে পাচ্ছেন এর চোখ, ওর চেহারা খোমা, কঠিন খোমা। এই যে কত টাকা নটটা?
চাওয়া দাম পনেরোশো।
চাওয়া দাম পনেরোশো। একটু সারো খাঁচায় দেখি। এই যে বসছে নটটা খাঁচায়, দেখতে পাচ্ছেন। ওইটা ওইটা কি টেডি নর নেই না কামাগার?
ওটা কামাগার নর।
কত নটটা?
চাওয়া দাম বারোশো।
চাওয়া দাম বারোশো, দর দাম করে নিতে পারবো নাকি?
হুম।
আচ্ছা, সাপচিলা নর দেখা যাইতেছে। আচ্ছা, দইরা তো দেখানো উচিত ছিল, আপনারা ভিডিওতে দেখে নিন। আমি খুব স্লো ভাবে ভিডিও করে নিতেছি। আপনারা পছন্দ হলে আলহাজের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আলহাজের কাছে আপনারা হাই ফ্লায়ার কবুতরও পাবেন কম দামে।
ওরা আইছিল এত এতরা গিরি চালাইছিল।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আলম মিয়া ফেসবুক আইডিতে ফলো দিয়ে পাশে থাকবেন। মোবাইল নাম্বার বলো তো আপনাদের, zero one three one double five eight four two four nine.
Eight four two four nine.
একটু কামাকার নটটা একটু আদা ধরে দেওয়া তো চোখটা দেখাই। তো এই হইতেছে কামাকার নটটা, আলহাজের থেকে হাই ফ্লায়ার কবুতর আপনারা নিতে পারবেন। এই দেখেন কামাকার, দেখতে পাচ্ছেন চোখ লাল, মাশাআল্লাহ কবুতর। যোগাযোগ করবেন আলহাজের এই নাম্বারে। কবুতর আরো দেখাইবা। তো এই যে দেখতে পাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, আলহাজের সাথে যোগাযোগ করবেন। তো হাসান ভাইয়ের কাছে চলে আসছি, এই দেখতে পাচ্ছেন হাসান ভাইয়ের কবুতর। তাছাড়াও হাসান ভাই এই যে লাভবার্ড বিক্রি করে চার হাজার পাঁচ হাজার টাকা জোড়া, বাজরিগা ছয়শো টাকা জোড়া বিক্রি করে। আসসালামু আলাইকুম তাজুল ইসলাম ভাই, ভালো আছেন? বেচে আছেন সব? দেরি হয়ে গেছে আমার। এগুলি কত জোড়া? পনেরোশো। পনেরোশো টাকায় জোড়া চাওয়া দাম। তাছাড়াও দেখেন তাজুল ভাইয়ের কাছে গ্রিবাস কবুতর আছে, হোমা আছে, অসংখ্য বাংলা আছে। এটা কি কিং কবুতর নি? কিং জোড়া। ওই যে জোড়া, ওই যে জোড়া দেখতে পাচ্ছেন। জোড়াটা কত চাইতেছেন? দুই হাজার টাকা চাইতেছে ভাই। মোবাইল নাম্বার বলেন তাজুল ভাই।
তো তাজল ভাইয়ের নাম্বার মুখস্থ নাই, পিছনের ভিডিওতে ভিডিওতে পেছনের ভিডিওতে ভাইয়ের মোবাইল নাম্বার আছে, তা আপনারা যদি পছন্দ হয় নিতে পারবেন। তো এই হইতেছে তাজুল ভাইয়ের ফেস সহ দিয়ে দিলাম, ভাইয়ের কাছে ভালো ভালো কবুতর পাবেন। তো আমরা মোল্লা ভাইয়ের কাছে চলে আসি। হযরত টেক কত কইরা? জোড়া পঁচিশ, বিশ টাকা নিতে পারবেন। এগুলি পাঁচ টাকা পিস না? জোড়া দশ। বেশি নিলে একটু কম বেশি করে রাখা যাবে। আপনি মোবাইল নাম্বারটা বললেন, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight one seven six double seven
Zero one eight one six double seven eight zero one nine.
eight zero ওই যে পিছনে
তো বাইরে যে আরো পেছনে কবুতর আছে, বাংলা কবুতর, যোগাযোগ করে নিতে পারবেন। লোটন কত এই জোড়া আপনার?
জোড়া বারোশো একদম, দাম তাহলে ষোলোশো।
ষোলোশো টাকা দাম চাইলে একদম বারোশো টাকা বইলা দিছে। আসসালামু আলাইকুম কালাম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
কালাম ভাইয়ের শুধু রেসার কবুতর, তাছাড়া সে অন্য কোনো কবুতর পালেন না, শুধু রেসার পালে।
শুধু রেসার কবুতর পালি।
মোবাইল নাম্বারটা বলেন কালাম ভাই।
Zero one seven two double six two eight seven six three.
Zero one seven two double six two eight seven six three. ভাই ক্লাবের সদস্য ছিল আগে, এখন বর্তমানে আছে কাজের চাপে তিনি এখন এখন চার বছর যাবত সে বন্ধ করে দিছে।
চার বছর যাবত বন্ধ করে দিছি।
দেশে আমাদের দেশ গ্রামের মানুষ বেশিরভাগ গৃহস্থালি করে, তো তিনি গৃহস্থের কাজে ব্যস্ত আছে। এখন শখের বসে কিছু রেসার আছে, নিতে পারেন। প্রতি বুধবার সিরাজদিখান হাটে আসবেন, আমাদের হাটে।
একটা বাচ্চা একটা বাচ্চা বাইরে আড়াই না।
হ্যাঁ, বাইরের কবুতর আমি নিছি, বাচ্চা করছি, বাচ্চা ভালো বাচ্চা দৌড়ায়। তো আমাদের সিরাজদিখান হাটে আসবেন প্রতি বুধবার। আমাদের হাটে যে বিক্রি করে তারই শুধু খাজনা দিতে হয়, যে কিনে তার কোনো খাজনা নাই। প্রতি বুধবার চলে আসবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।